প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন হতো যদি আমরা তোমাদের ব্রাঞ্চে যেয়ে তোমাদের সাথে সরাসরি কথা বলতাম আমাদের সার্ভিস সম্পর্কে। তোমরা যারা varsity kha এডমিশন প্রোগ্রাম 2024-এ ভর্তি আছো, তারা আমাদের অনলাইন এবং অফলাইন সার্ভিস ঠিক কতটুকু অ্যাভেল করছো, এই সার্ভিস অ্যাভেল করতে যে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা বা তোমাদের কোনো ইতিবাচক বা নেতিবাচক feedback আছে কিনা সেটা তুলে ধরার যদি চেষ্টা করতাম তাহলে কেমন হতো? নিঃসন্দেহে চমৎকার, তাই না? তাহলে চলো আর দেরি কেন, আজকে থেকে শুরু হয়ে যাক আমাদের স্টুডেন্ট সার্ভিস feedback ব্লগ এর প্রথম এপিসোড। আজকে আমি ঢাকার বিভিন্ন ব্রাঞ্চে যেয়ে তোমাদের সাথে সরাসরি কথা বলবো এবং জানতে চাবো আমাদের প্রতি তোমাদের কি কি প্রত্যাশা আছে এবং আমাদের কোন সার্ভিস তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আমরা আজকের জার্নি শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, একটু স্টুডেন্টের সাথে কথা বলবো, 5 মিনিট একটু টাইম নিব। তো যাই হোক, আমি আজকে তোমাদের এখানে আসার উদ্দেশ্য যে তোমরা সোফার আমাদের যে খ ইউনিটের যে অ্যাডমিশন প্রোগ্রাম সেখানে যে ভর্তি আছো, এটার টোটাল সার্ভিসটা তোমাদের কাছে কেমন লাগছে, তোমাদের কোনো কমপ্লেইন আছে কিনা, বা কোন জায়গাটাতে আমাদের আরো ভালো কাজ করার সুযোগ আছে, কোন জায়গাটাতে মনে হচ্ছে যে তোমরা কিছুটা সার্ভিস কম পাচ্ছ বা কোন জায়গাটা ভালো লাগতেছে তোমাদের, সেটা জানার জন্য আজকে ব্রাঞ্চে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি তোমাদের কাছে কিছু প্রশ্ন আছে, ঠিক আছে, একজন একজন করে তোমাদেরকে কিছু আমি প্রশ্ন, মানে জায়গায় বসে থাকো, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, জায়গায় বসে থাকো, তুমি এটা হাতে ধরো, হ্যাঁ, ওকে। প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস এবং হচ্ছে যে আমাদের মানে প্রশ্ন ব্যাংক যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে সেটা কি তুমি পড়তেছো কিনা, পড়লে তোমার কেমন লাগতেছে?
জি ভাইয়া, সেটা তো অবশ্যই। মাস্টার প্রশ্ন ব্যাংকে হচ্ছে আপনার গত বছরের বা প্রিভিয়াস ইয়ারের সবকিছুই তো একসাথে দেওয়া আছে। সেটা আমাদের আসলে উপকার হচ্ছে।
তোমার কাছে আমার প্রশ্নটা হচ্ছে ম্যারাথন ক্লাস এবং অফলাইন ক্লাস দুইটার যে কম্বাইন্ড সার্ভিসটা, এটা তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ম্যারাথন করার পরে যে অফলাইন কাজটা, এই কাজটা করার পরে অনেক ভালো এবং আমি ম্যারাথনের পরে যে অফলাইন করতেছি, অফলাইন করাতে আমার রিভিশনে মানে মনে হচ্ছে হইতেছে আর কি, এবং প্রিপারেশনটা আমার কাছে মনে হয় এই দুইটা কম্বিনেশন প্রিপারেশন অনেক ভালো দিকে যেতেছে আর কি।
তো আমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস গুলো আছে, একটা সাবজেক্টের জন্য তো একটা না, সাধারণ জ্ঞানের জন্য তোমার বাংলাদেশ বিষয়াবলী প্রিপারেশন বুক, আন্তর্জাতিক বিষয়াবলী, তারপরে সাবজেক্টিভ জিকে আছে, মাস্টার প্রশ্ন বুক আছে, ম্যাপ বুক আছে, তোমাদের প্রত্যেকটা মাসে সাম্প্রতিকের বই দেওয়া হবে। তো আমাদের যে মানে গোছানো এবং মানসম্মত স্টাডি ম্যাটেরিয়ালস, এটা আসলে তোমার কাছে মানসম্মত মনে হচ্ছে কিনা, আর হইলেও তোমার কাছে কেমন মনে হচ্ছে, এটা কে বলতে চাও?
আমাদের যে স্টাডি ম্যাটেরিয়াল গুলো আছে সেগুলো হচ্ছে মানে আমার কাছে অনেস্টলি যেটা বলতেছি সেটা মানে প্রিন্টিং কোয়ালিটি বা ম্যাটেরিয়ালস এর যে কোয়ালিটি, সেটা আমি এটা পড়ে আমার কাছে সবকিছু হচ্ছে গোছানো লেগেছে। সবকিছু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে এবং আমার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই পড়তে পারবো, এটা হচ্ছে কথা।
প্রতিদিন রিটেন এবং এমসিকিউ যে পরীক্ষা দিচ্ছ তোমরা, তোমাদের ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, এই এক্সামগুলোতে তোমাদের আদৌ কোনো লাভ হচ্ছে কিনা, মানে ডেইলি এক্সাম বা উইকলি এক্সাম এবং তোমাদের যে সেন্ট্রাল মেরিট দেওয়া হচ্ছে, একটা কম্পিটিশনের ভিতর যে তোমরা ঢুকে গেছো, এটাতে তোমরা কেমন উপকার পাচ্ছ, এটা কে বলতে চাও?
Very good.
Daily এক্সামগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটা ক্লাস করার পরে আমরা অনেক সময় পড়াগুলো ফালায় রাখি, পড়াগুলো পড়া হয় না। বাট যখন একটা এক্সামের ডেডলাইন থাকে, অ্যাটলিস্ট ওই এক্সামটা মিনিমাম পাশ করার জন্য বাসায় যে SMS যাবে সেটার জন্য আমরা পড়ি। আর সেকেন্ডলি যখন মেরিটটা হচ্ছে আমার সেন্ট্রাল এবং ব্রাঞ্চ ওয়াইজ দিতেছে, তখন রেগুলার আমি ওটাকে অবজার্ভ করতেছি যে আমার আগের মেরিট কত আসছে এবং নেক্সট এক্সামে মেরিট কত আসছে। সেটা আমাকে হেল্প করতেছে আরও বেশি কম্পিটিটিভ হওয়ার জন্য, যে আজকে আমার মেরিট হচ্ছে 1000-এর আগে আসছে, আমি ট্রাই করবো জিনিসটাকে আরও সামনে নিয়ে যাওয়া, টপ 500-এর মধ্যে আসা, টপ 100-এর মধ্যে আসে, এরকম একটা মান্থলি গোল নিয়ে আমি আগাইতে পারি। সেটা আমার জন্য মনে হয় যে এক্সামে রেগুলার মনোনিবেশ করা, একটা গোল ফিক্স করা, রেগুলারলি রুটিন মেনটেন করার ক্ষেত্রে অনেক বেশি মোটিভেশন দেয়।
আজকে রাতে অনলাইন ক্লাসে সবাই জয়েন দিও, হ্যাঁ ঠিক আছে? জয়েন দেওয়ার পরে আমি যখন বলবো কই থেকে আসো, সবাই বললো যে মিরপুর ব্রাঞ্চ, তাহলে আমার মনে হবে যে এই স্টুডেন্টগুলোকে আজকে আমি দেখে আসছিলাম। হ্যাঁ ওকে, দেখা হবে তাহলে। আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ ভাইরা। তিনটা সাবজেক্টের ভেতরে সবচেয়ে বেশি ভালো লাগছে কোন সাবজেক্ট? বাংলা কয়জনের? যে যতগুলো ক্লাস করছি বাংলা ক্লাস সবচেয়ে বেশি ভালো লাগছে এমন কয়জন আছেন? ইংলিশ, জিকে, সবচেয়ে বেশি ইংলিশ। যে ডেইলি বা উইকলি আমরা অনলাইন বা অফলাইন যে এক্সামগুলো দিচ্ছি, এক্সামগুলোতে আসলে মানে কম্পিটিশন তৈরি হচ্ছে কিনা আপনার ভেতরে, সেন্ট্রাল মেরিট লিস্ট দেওয়া হচ্ছে বা বাসায় যে SMS যাচ্ছে কোনো উপকার পাচ্ছেন কিনা, এবং এর পরবর্তী যে সলভ গুলো দেওয়া হচ্ছে এটা পাচ্ছেন কিনা বা উপকার হচ্ছে কিনা আপনার।
ফার্স্ট অফ অল যেটা হচ্ছে যে এক্সামের কারণে যে আমরা এক্সাম দিচ্ছি, যে পড়াটা অ্যাকচুয়ালি ঠিকমতো হচ্ছে না কিনা সেটা অ্যাকচুয়ালি চেক হচ্ছে। অ্যান্ড কিভাবে বোর্ড আসলে এক্সামটা হবে, উইকলি যে এক্সাম দিলাম এটা তো পুরোপুরি বোঝা গেল যে এক্সাম এভাবে আলাদা আলাদা দিতে হবে, তারপর একটা একটা করে লিখা, তারপর এসব কিছু ইয়ে হয়ে যাচ্ছে। আর রিটার্ন পার্টটা খুব ভালো করেই হয়েছে উইকলি এক্সাম দেওয়াতে। আর অনলাইনে যে এক্সামগুলো দেওয়া হয়েছে and যে খেয়াল করেছি যে কোয়েশ্চেনের নিচে হচ্ছে ডিসক্রিপশনটা দেওয়া আছে, যেটা আমাদের প্রশ্ন ব্যাংকেও দেওয়া থাকে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে যে একটু এক্সট্রা ইনফরমেশন আর কি, যেটা ভুল হচ্ছে ওটা ওই অনুযায়ী ইয়া হয়ে যাচ্ছে। আর ম্যারিটের বিষয়টা হচ্ছে যে র্যাঙ্কিংটা আর কি ইয়া হয় যে এতর মধ্যে আমি আরো ভালো করলে আরো উপরে যেতে পারবো আর কি, এটাই।
আমাদের কিউএনএ সার্ভিসটা আপনারা অ্যাভেল করছেন সবাই, তাই না? 24/7 কিউএনএ সার্ভিসটা, এই সার্ভিসটা আপনার কেমন লাগছে আসলে? ছোট্ট একটা প্রশ্ন, আপনি আপনার মতো অ্যান্সার করতে পারেন।
কে অ্যান্সার করতে চান?
কিউএনএ সার্ভিসটা আমাদের জন্য আসলে অনেক ভালো হয়েছে, কারণ দেখা যায় আমাদের পড়তে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়। তো সব সময় সমস্যাগুলো আমরা মানে পরের দিনের জন্য অপেক্ষা করতে হয় না বা নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করতে হয় না যে আমরা কবে ভাইয়াকে পাবো তারপর প্রশ্ন করব। যখন সমস্যা, যেমন আমি একটা প্রশ্ন করছি রাতে 10:30টায়, তো 10:30 প্রশ্ন করার 10 মিনিট পরে 10:40 আমি রিপ্লাই পেয়ে গেছি। তো এটা আমার জন্য অনেক সুবিধা হয়েছে, আমার সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হয়েছে এবং আমি আরো ডিটেলসে বুঝতে পারছি, জানতে পারছি এটাই।
যে সেন্ট্রাল মেরিটের কথা, সেন্ট্রাল মেরিটটাতে আসলে উপকার তো হচ্ছে, বাবা মার কাছে যাক, বাবা মা একটু বকা দিক, বাট আমরা তো বুঝতে পারতেছি যে আমার পজিশনটা কোথায়। 10,000 হইলে আমার ইমপ্রুভমেন্টের জায়গা আছে কিনা, বা 2000-এর ভিতরে আসলে আমি একটু ইমপ্রুভ করছি কিনা, 200-র ভিতরে আসলে আমার ভিতরে একটা প্রমিস আছে কিনা, এই জিনিসটা তো বোঝা যাচ্ছে। এই জায়গাটা তো এগ্রি করি। তো এই পার্টটা নিয়ে কে বলতে চান?
সেন্ট্রাল ম্যারিটটা দেখার কারণে আমরা বুঝতে পারতেছি আমরা বাংলাদেশে কততম বা আমার প্রিপারেশন কোন জায়গায় আছে।
তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, শুভকামনা রইলো, আমার জন্য দোয়া কইরো সবাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও। Thank you. আমার পরিচয় দিয়ে নেই, আমি শাহরিয়ার বাবলা, উদ্ভাস উন্মেষে আমি ইংরেজি আর সাধারণ জ্ঞান পড়াই। যারা ম্যারাথন ক্লাস হয়তো করেন, আমার সাধারণ জ্ঞান ক্লাস হয়তো কম বেশি অনেকে করেছেন। তো কিছু আপনাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন থাকবে এবং আপনাদের কাছে আমরা আসলে feedback জানতে চাচ্ছি। আপাতত আমাদের সবার মেইন টার্গেট কি? Dhaka university. Dhaka university target করে তো আমরা পড়াশোনা করব। এরপরে যখন যে পরীক্ষাটা হবে তার আগ দিয়ে আমরা ওইটার বই পড়বো। যেমন আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা প্রশ্ন ব্যাংক দেওয়া হবে আপনাদের। ওটা এখন থেকে তো পড়ার দরকার নেই। তেমনই ভাবে গুচ্ছ পরীক্ষা যখন হবে তার এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে থেকে আপনি ওটা পড়বেন। আমরা আপনাদের সবকিছুর যাতে একটা ভালো পরীক্ষা দিতে পারেন এরকম একটা কমন প্রিপারেশন নিয়ে দিচ্ছি। এরপরে আসি হচ্ছে আপনাদের সবাই ডেইলি এক্সাম দিচ্ছেন তো, উইকলি এক্সাম কয়জন দিয়েছেন হাত তুলি? গতকালকে উইকলি এক্সাম হয়েছে না? এক্সামের কোয়েশ্চেন কেমন মনে হয়েছে? সহজ, কঠিন নাকি স্ট্যান্ডার্ড, কি মনে হয়েছে? বেশি কঠিন মনে হয়েছে? মোটামুটি যা পড়ছেন বা বইয়ে যা আছে সেখান থেকে অনেক কিছু আসতেছে না? ভার্সিটি, ঢাকা ভার্সিটির প্রশ্ন একদম স্ট্যান্ডার্ডই হবে। সকল শাখায় যে আমরা সম্মিলিত একটা মেধা তালিকা দেই, যে অন্য জায়গাগুলোতে তো ব্রাঞ্চ ওয়াইজ মেধা তালিকা করা হয়, কিন্তু আমরা তো সারা দেশ জুড়ে মেধা তালিকাটা করি। এইটা করাতে আসলে উপকার হয়েছে কিনা, এটা নিয়ে কে কথা বলতে চান? একটু হাত তুলেন।
সেন্ট্রাল যে মেধা তালিকা দেওয়া হয়েছে, এখানে আমাদের এক উপকার হচ্ছে, সবাই মিলে মানে এটা করা হচ্ছে পরীক্ষার মাধ্যমে, যেহেতু একটা ব্রাঞ্চের মাধ্যমে হচ্ছে না, মূলত সব ব্রাঞ্চের মধ্যে থেকে মেধা তালিকা যাচাই হচ্ছে। এটা একটা বড় আকারের প্রতিযোগিতামূলক কাজ হচ্ছে, এতে আমাদের অনেক লাভবান হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রথমের দিকে আমরা মার্ক একটু কম পাচ্ছি, কিন্তু তখন দেখা যাচ্ছে সর্বোচ্চ লেভেলে মার্ক কে পেয়েছে, তখন তার দিকে ধাবিত হয়ে এবং তার চেয়ে একটু বেশি করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
এখন থেকে জাস্ট একটু বেশি পড়ে পড়াগুলো কভার করে ফেলেন ইনশাল্লাহ। ওকে ভাইরা, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল সরি আপুরা, আপনাদের ক্লাসের মাঝখানে আমি আপনাদের ইম্পর্টেন্ট 5টা মিনিট সময় নিব। মেইনলি আপনারা উদ্ভাসে ভর্তি আছেন, আপনাদের সার্ভিস রিলেটেড কোনো সমস্যা আছে কিনা বা আপনাদের কোনো চাওয়া পাওয়া বা কোনো কমপ্লেইন বা feedback আছে কিনা সেটা জানার জন্য আসলে আসা। আপনারা তো আজকে জিকে 2 করতেছেন, তাই না? জিকে 1 আপনাদের কি ছিল? একদম প্রাচীন বাংলার ইতিহাস, একদম সেই জনপদ থেকে শুরু করে 47 পর্যন্ত। মানে বাসায় পড়তে যে কনসেপচুয়াল কোনো ঘাটতি থাকতেছে, যে এই টপিকটা বুঝতেছি না, এমন সমস্যাটা তো এই জায়গায় হচ্ছে ভাই মনে থাকতেছে না, রাইট? বাট বুঝতে পারতেছেন এমন কোনো সমস্যা হচ্ছে? কারণ অলরেডি ম্যারাথন ক্লাস করছেন, তারপর অফলাইন ক্লাস করতেছেন, এমন তো সমস্যা থাকার কথা না। আজকে ক্লাসও যে করতেছেন বুঝতে পারতেছেন পড়া? ওকে, আলহামদুলিল্লাহ। তাইলে বাট আজকের ক্লাস থেকে আপনাদের রিল্যাক্সে পড়ানো হবে, অল্প টপিক। আপনি চিন্তা করেন 47, 48, 49, এখান থেকে 54 সাল, 7টা বছরের ঘটনা। ইম্পর্টেন্ট ঘটনা কি? 47-এ দেশভাগ, 52-র ভাষা আন্দোলন আর 54-র যুক্তফ্রন্ট নির্বাচন। তিনটা টপিক যদি 2.5 ঘন্টায় পড়াই তাহলে ক্লাসের ভিতরেই তো পড়া হয়ে যাওয়ার কথা। আজকে ক্লাসে সবাই মনোযোগ দিয়ে করবেন। এন্ড তারপরে আমাকে ক্লাসের শেষে আমি জিজ্ঞেস করবো এখানে ফার্মগেট ব্রাঞ্চের স্টুডেন্ট আছো কিনা, তোমরা আজকে বলো আমাকে আজকের ক্লাসটা তোমার কাছে ওভারবার্ডেন মনে হয়েছে কিনা। তো আপনাদের জন্য এটা বোঝার জন্য বলে রাখলাম যে সামনের দিকে যত জিকে ক্লাসগুলো আছে প্রেশার আস্তে আস্তে কমে আসবে আপনাদের উপরে, সো টেনশন করেন না, হ্যাঁ, আস্তে আস্তে প্রিপারেশন ভালো হবে। আমরা যে ম্যারাথন ক্লাস করতেছি প্রত্যেক সপ্তাহে আমাদের জিকে, বাংলা, ইংলিশ এবং শুক্রবারে আমাদের সাবজেক্টিভ ক্লাসগুলো হচ্ছে। ম্যারাথন ক্লাসের পরে আমরা অফলাইন ক্লাসে আসছি, এতে করে আমাদের বেসিক বিল্ড হচ্ছে কিনা বা আমাদের একটু হলেও উপকার হচ্ছে কিনা, কি মনে হয় আপনাদের? Thank you সবাইকে, সবাইকে অনেক কষ্ট দিলাম, অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম। আমার জন্য দোয়া করবেন, কোনো কথায় মন খারাপ করে থাকলে মাফ করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।